হ্যালো চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আশা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তো এখানে দেখতে পাচ্ছেন গণতন্ত্র বাংলাদেশ সরকার প্রধান বন সংরক্ষকের কার্যালয় বন অধিদপ্তর নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ পেয়েছে। তো এখানে প্রকাশের তারিখ সাতাইশ জানুয়ারি দুই হাজার পঁচিশ। এখানে আবেদন করতে হবে অনলাইনের মাধ্যমে। এই যে ওয়েবসাইট দেখতে পাচ্ছেন C C double F D Teletalk dot com B D ওয়েবসাইটে আবেদন করতে হবে। তো এখানে আবেদনের শুরুর তারিখ এবং শেষ তারিখ বিস্তারিত জানাবো আপনাদেরকে। এখানে আবেদন বয়স হতে বারো থেকে বত্রিশ বছর। তো এখানে আবেদন ফি বাবদ কত কত টাকা চার্জ দিতে হবে এবং আবেদনের ফি বাবদ কত টাকা এখানে দেওয়া আছে, বিস্তারিত জানাবো। আর একটা রিকোয়েস্ট থাকবে আপনাদের উদ্দেশ্য যে এই চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। সকল ধরনের নতুন নতুন নিয়োগ বিজ্ঞপ্তি আসা মাত্রই আপলোড করা হয়। যারা সকল ধরনের সরকারি চাকরি নিয়োগ বিজ্ঞপ্তি পেতে চান অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। এখানে চার নং পদে বলা আছে এখানে বন বন প্রহরী গ্রেড সতেরো নয় হাজার থেকে একুশ হাজার আটশো টাকা জাতীয় বেতন স্কেল দেওয়া হবে। এখানে পদ সংখ্যা দেখতে পাচ্ছেন দুইশত ছিয়াশিটি। শিক্ষা যোগ্যতার মান থাকতে হবে কোন স্বীকৃত বোর্ড হইতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমপরীক্ষা উত্তীর্ণ এবং উচ্চতা থাকতে হবে একশো তেষট্টি সেন্টিমিটার ও বুকের মাপ ছিয়াত্তর সেন্টিমিটার। এখানে ইন্টার পাস থাকলে পদে আবেদন করতে পারবেন। অসংখ্য জন লোক নেওয়া হবে এই পদে। তো তিন নং পদে বলা আছে স্পিড বোট ড্রাইভার গ্রেড ষোলো নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই জাতীয় বেতন স্কেল। পদ সংখ্যা দেওয়া আছে তেরোটি। শিক্ষা যোগ্যতার মান বলা আছে কোনো স্বীকৃত বোর্ড হইতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমপরীক্ষা উত্তীর্ণ এবং স্পিড বোট ড্রাইভার হিসেবে তিন বছরের অভিজ্ঞতা থাকতে হবে এবং কোনো স্বীকৃত বোর্ড হইতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমপরীক্ষা উত্তীর্ণ এবং স্পিড বোট অপারেটর সনদধারী। স্পিড বোট চালানোর অভিজ্ঞতা থাকতে হবে তিন বছর। এখানে আবেদন করবেন। এখানে তেরো জন লোক নেওয়া হবে। তো দুই নং পদে বলা আছে গাড়ি চালক অর্থাৎ ড্রাইভার ষোলোতম গ্রেডে বেতন দেওয়া হবে নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই। এখানে দেখতে পাচ্ছেন পঁচিশ জন লোক নেওয়া হবে এই পদে। এখানে বলা আছে কোনো স্বীকৃত প্রতিষ্ঠান হইতে অষ্টম শ্রেণী বা কোনো স্বীকৃত বোর্ড হইতে জুনিয়র স্কুল সার্টিফিকেট বা সমপরীক্ষা উত্তীর্ণ এবং বাংলাদেশ সড়ক পরিবহন কর্তৃপক্ষ কর্তৃপক্ষ প্রদত্ত বৈধ ড্রাইভিং লাইসেন্স এবং হালকা বা ভারী যানবাহন চালানোর পারদর্শী হতে হবে। ছোট গাড়ি এবং বড় গাড়ি চালানোর বৈধ লাইসেন্স থাকতে হবে এবং এখানে অষ্টম শ্রেণী পাস থাকতে হবে, তাহলে এই পদে আবেদন করতে পারবেন। তো এক নং পদে বলা আছে ইঞ্জিন ড্রাইভার ইঞ্জিনম্যান গ্রেড বারো, এগারো হাজার তিনশো থেকে সাতাইশ হাজার তিনশো। এখানে তেরোটি দেওয়া আছে, এখানে তেরো জন লোক নেওয়া হবে। শিক্ষা মান থাকতে হবে কোনো স্বীকৃত বোর্ড হইতে দ্বিতীয় বিভাগ বা সমানের সিজিপি সহ মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমপরীক্ষা উত্তীর্ণ এবং দ্বিতীয় শ্রেণীর ইঞ্জিন ড্রাইভার যোগ্যতা সনদ। এখানে দ্বিতীয় বিভাগ থেকে সমান পরীক্ষায় পাস থাকতে হবে। এখানে বারোতম গ্রেডের বেতন দেওয়া হবে, এখানে দেওয়া আছে, এখানে দেখে আপনারা আবেদন করবেন। তো এখানে আবেদনের ক্ষেত্র দেওয়া আছে যে সকল প্রার্থীর ক্ষেত্রে এক এক দু হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখের বয়স আঠারো হতে বত্রিশ বছর, এখানে আঠারো থেকে বত্রিশ বছর হয়ে আবেদন করতে পারবেন। আর এখানে আবেদনের শুরুর তারিখ এবং শেষ তারিখ দেওয়া আছে, এখানে এই যে দেওয়া আছে অনলাইন আবেদনপত্র জমাদান শুরুর তারিখ ও সময় এখানে দেওয়া আছে যে উনত্রিশ এক দুই হাজার পঁচিশ সকাল দশটা হতে আবেদন শেষ হবে দুই তিন দুই হাজার পঁচিশ বিকাল পাঁচটা পর্যন্ত, অর্থাৎ মার্চ মার্চ মাসের তিন দুই তারিখ এখানে বিকাল পাঁচটা দেওয়া আছে, বাহাত্তর ঘন্টার মধ্যে জমা দিতে হবে। তো আবেদনের নিয়মাবলী এখানে সব কিছুই দেওয়া আছে, এখানে আপনারা দেখে আবেদন করতে পারবেন। তো এখানে ওয়েবসাইট দেখতে পাচ্ছেন যে পরীক্ষায় অংশগ্রহণের ইচ্ছুক প্রার্থীকে এই যে ওয়েবসাইট দেখতে পাচ্ছেন C C double F D Teletalk dot com B D ওয়েবসাইটে আবেদনপত্র পূরণ করতে হবে। তো এখানে আবেদন যে কাগজপত্র এখানে কি কি লাগবে এখানে দেওয়া আছে, এই যে মৌখিক পরীক্ষার সময় নিম্ন বর্ণিত কাগজপত্রের মূল কপি প্রদর্শনপূর্বক প্রতিটির একটি করে সত্যায়িত প্রথম শ্রেণীর গেজেটের কর্মকর্তা কৃতজ্ঞ ফটোকপি দাখিল করতে হবে। এখানে দেওয়া আছে যে অনলাইনে পূরণকৃত আবেদনপত্র, দুই কপি পাসপোর্ট সাইজের রঙিন ছবি, শিক্ষা যোগ্যতা সম্পর্কিত সকল প্রকার মূল সাময়িক সনদপত্র, অভিজ্ঞতা এখানে দেওয়া আছে, জাতীয় পরিচয়পত্রের ফটোকপি। এখানে বিস্তারিত দেখে আপনারা এগুলো পূরণ করবেন। আর এখানে আবেদন ফি বাবদ কত টাকা চার্জ কাটবে এখানে দেওয়া আছে, এই যে এখানে দেওয়া আছে এক একের পদের জন্য একশো পঞ্চাশ টাকা, টেলিটকের সার্ভিস চার্জ বাবদ এখানে আঠারো টাকা দেওয়া আছে, মোট একশত আটষট্টি টাকা। তারপর দুই দুই হতে তিনের পদের জন্য একশত টাকা, টেলিটকের সার্ভিস চার্জ বাবদ বারো টাকা, মোট একশত বারো টাকা। চার নং পদের জন্য পঞ্চাশ টাকা, টেলিটকের সার্ভিস চার্জ বাবদ ছয় টাকা, মোট ছাপান্ন টাকা। এখানে বাহাত্তর ঘন্টার মধ্যে জমা দিতে হবে। তো এই ছিল বিষয়, এখানে বিস্তারিত দেখে আপনারা আবেদন করবেন। আর আবেদন ফি এস এম এস এর মাধ্যমে যে দেওয়া আছে, প্রথম এস এম এস, দ্বিতীয় এস এম এস, এখানে দেওয়া আছে, বিস্তারিত দেখে আপনারা আবেদন করবেন এখানে। আর যারা সকল ধরনের সরকার সরকারি চাকরি নিয়োগ বিজ্ঞপ্তি পেতে চান তা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। তো ভিডিও আপলোড করা মাত্রই আপনার মোবাইল নোটিফিকেশন পৌঁছে যাবে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তীতে দেখাবে নতুন কোনো ভিডিও নিয়ে। ধন্যবাদ সকলকে।